তো বন্ধুরা, কালকে ভিডিও দিয়েছিলাম, আর তো বন্ধুরা কালকে ভিডিও তো করেই ছিলাম, আপনারা জানেন। আর সার্জেনদা নিয়ে আমি কিছু কথা বলেছিলাম, যেখানে আমি প্রথমে কিন্তু বলেছিলাম যে আমি সকলকে সম্মান করি এবং সকলকে রেসপেক্ট করি, বাট সার্জেনদাও কিন্তু অন্যভাবে কথাগুলো নিয়েছেন। দেখুন, আমি ইউটিউবার হিসেবে কথাগুলো বলেছি, ঠিক আছে? তো আমরা ইউটিউবে ভিডিও করি, তো সার্জেনদা যেগুলো বলেছেন ঠিক আছে, কোনো অসুবিধা নেই, ওনার এক্সপিরিয়েন্স অনেক বেশি, উনি অনেকটা উঁচুতে আছেন, উনি ওনার মতো করে বলেছেন। আর আমি, আমার এক্সপিরিয়েন্স কম, তাই আমার যেটুকু এক্সপিরিয়েন্স এখান থেকে আমি আমি যতটা পেরেছি সেটা আমি বলেছি, অস্বীকার করবো না, আমি বলেছি। তবে আমি কিছু উদাহরণও দিয়েছিলাম, কিছু বুঝিয়েও ছিলাম বাংলায়। আমি অ্যাকচুয়ালি ভিডিওটা করেছিলাম আমার বন্ধুদের উদ্দেশ্যে। আর সার্জেনদাকে আমি একটাই কথা বলেছিলাম যে যেটা বলবেন দাদা একটু সোজা করে বলবেন, কারণ আমাদের ইউটিউবার ভাইরা বুঝতে না পেরে, না বুঝে তারা কিন্তু আপনার কথার সাপেক্ষে চ্যালেঞ্জ দিয়েছে, এটা ভেবে নিয়েই কিন্তু ভিডিও, আমি দেখুন আমি রাত্রেবেলা ভিডিও ছেড়েছিলাম, তার মধ্যে আপনারা ইউটিউবটা খুলে দেখেছিলেন বা অনেকে দেখে নিয়েছিলেন তো, যে ইউটিউবে প্রচুর ভিডিও আপলোড হয়ে গেছে যে ডিজে সার্জেন দু লাখ টাকার চ্যালেঞ্জ দিয়েছে পাওয়ারকে, থাম্বনেল লিখেছে, ভিডিও করেছে অনেক অনেক, কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ একশো। আজকে তো দেখলাম বাইরে ইউটিউবাররাও ভিডিও বানিয়েছে এই চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড, যে মোহিত তালিয়ানেরও ভিডিওতে দেখলাম যে দু লাখ টাকার চ্যালেঞ্জ দিয়েছে পাওয়ারকে, এইসব থাম্বনেল লিখেছে, লিখে তারা ভিডিও করেছে, তাতে কোনো অসুবিধে নেই। সারাদিন ওই সার্জেনদার ওই কথাটাকে নিয়ে সারাদিন আমি দেখেছি ইউটিউবে সারাদিন প্রচুর ভিডিও হয়েছে, কিন্তু তাতে কোনো সমস্যা নেই। যখন টিএমএস সন্ধেবেলা একটা ভিডিও করলো, টিএমএস যখন ভিডিওতে বলল যে সার্জেনদা আপনি যেটা বলছেন সোজা করে বলুন, ঘুরিয়ে পিছিয়ে বলবেন না, তাতে ইউটিউবারদের বা আমাদের অনেকেরই বুঝতে অসুবিধা হয়েছে এবং তাই জন্যই তারা ওইভাবে ভিডিওটাকে করেছে। তো যাই হোক, সেটা হয়তো আমার বলার ভঙ্গিমাটা, ধরনটা একটু অন্যরকম ছিল, আর কালকে অ্যাকচুয়ালি আমি একটু হট মুডে ছিলাম, তাই ওই ধরনের কথাগুলো বলেছি। তো প্লিজ সার্জেনদা কিছু মনে করবেন না, আমি আপনাকে ছোট করতে চাইনি, আপনাকে আমি খারাপ বলতে চাইনি, আমি শুধু এটাই বলতে চেয়েছি যে আপনি যেগুলো বলবেন দাদা একটু সোজা করে বলে দিবেন, তাহলে আমাদের ইউটিউবার ভাইদের বুঝতে সুবিধা হবে, তারা এই ধরনের ভুলভাল থাম্বনেলও লিখবে না আর ভুলভাল ভিডিও করবে না। তো যাক, সেটা আপনার পার্সোনাল ব্যাপার, আপনি কীভাবে বলবেন। আমি এরপর থেকে কথা দিচ্ছি, আপনার কথার সাপেক্ষে আর কিছু বলবো না। এবারে আমি আসি যে ভিউজের চক্কর। দেখুন, আমি বলেইছিলাম কালকে ভিডিওতে প্রথমে দেখবেন বলেছিলাম যে আমি ইউটিউবার হিসেবে ভিডিওটা করছি। দেখুন, ইউটিউবার মানে কি?
ভিউজ, ভিউজের চক্কর তো আছেই। আমরা ইউটিউবার দাদা, আপনি সেটা ভালো করে জানেন। ইউটিউব থেকে দুটো ডলার ইনকাম করার জন্য, অ্যাকচুয়ালি আমরা টাকা ইনকাম করি ডলার, তো সেই ডলার ইনকাম করার জন্য আমাদেরকে একটু ঘুরিয়ে ফিরিয়ে থাম্বনেলগুলো দিতে হয়। যেমন কালকে সারাদিন বললাম কি, সারাদিন ওই দু লাখ টাকার চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে পাওয়ারকে সার্জেন, এই ধরনের থাম্বনেল দিয়ে অনেক ক্লিকবেট হয়েছে, অনেক ভিউজ হয়েছে, তারা অনেক ডলার ইনকাম করেছে। তো সবার হয়ে যাবার পর আমি রাত্রিবেলায় ভিডিওটা করেছি এবং আমি বলে দিয়েছি শুধু কি যে হ্যাঁ, সার্জেনদা যে কথাটা বলেছে টার্গেট করে সেটা পাওয়ারকেই টার্গেট করেছে। তো দাদা আপনি সোজা করে বলুন, ঘুরিয়ে ফিরিয়ে বলবেন না। কয়েকটা উদাহরণ দিয়ে লাল জামা কালো জামা এসব বলেছিলাম, তো কিছু মনে করবেন না। ওটা বলতে বলতে কথা বলতে বলতে কথার ভাঁজে ওটা আমার অডিয়েন্সদেরকে বোঝানোর জন্য আমি বলেছি, ঠিক আছে, ম্যাটারটা বুঝে গেছেন। এবারে বলি কমেন্ট। দেখুন কমেন্ট পড়ে যদি ভিডিও করি না, আমার ভিডিওতে বন্ধুরা আপনারা দেখবেন, দাদা আপনিও আমার ভিডিওটা খুলে দেখবেন, সব থেকে যদি গালিগালাজ, সব থেকে যদি নোংরা নোংরা ভাষা, সব থেকে যদি খারাপ খারাপ কথা কাউকে বলতে হয়, কাউকে যদি খারাপ খারাপ ভাষায় কমেন্ট করতে হয়, আপনাদের কি কমেন্ট আছে? আমার ভিডিওর কমেন্ট সেকশনে যান, দেখুন কি পাওয়ার কি সার্জেন, সব লাভারলাই পুরো ঝেড়ে দেয়। কারণ তারা বুঝতে পারে না যে আমি অরিজিনালি সার্জেনের হয়ে কথা বলি না পাওয়ারের হয়ে কথা বলি। পাওয়ারের লাভাররাও আমাকে ঝাড়ে, গালাগাল দেয়, আবার সার্জেনের লাভাররাও আমাকে গালাগাল দেয়, ঝাড়ে। আমি ভালো করে জানি। আর আমি ভিডিওগুলো এই ধরনেরই করি যাতে তারা বেশি করে আমাকে গালাগাল দেয়, কমেন্ট সেকশনটা ফুল হয়ে যায় এবং ভিউজটা বেশি হয়। এটা আমি ইচ্ছাকৃতভাবেই করি। কারণটা কি? কারণ তবে তো ভিউজটা হবে, তবে তো ডলার আসবে। আমরা ইউটিউব কি জন্য করছি? দুটো পয়সার জন্য। কিন্তু এটা কখনোই আমরা করতে চাই না, বা আমার যদি ভুল হয়ে থাকে কোনো আমার কথা হয়তো আপনার খারাপ লেগে থাকে, তার জন্য আমি সরি। আমরা কখনোই দাদা আপনাকে, আমি কখনোই আপনাকে খারাপ ভাবিনি বা খারাপ বলতে চাইনি। হয়তো আমার বলার ভঙ্গিমাটা আপনার একটু খারাপ লেগেছে, ঠিক আছে। তো আমরা কিন্তু অ্যাকচুয়ালি ভিউজের জন্যই কিন্তু আমরা ভিডিওগুলো এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে করি এবং ঘুরিয়ে ফিরিয়ে কথা বলি। আগেও বলেছি আপনাকে সাক্ষাতে এবং আজকে ভিডিওর মধ্যেও বলে দিলাম। আরেকটা কথা, না জেনে বুঝে বলা উচিত নয়, ঠিক আছে। আমরা অবশ্যই, আমি এবং বাকি ইউটিউবাররা তারা তো না জেনে বুঝেই কালকে থাম্বনেল দিয়ে ভিডিওটা দিয়েছিল, ঠিক আছে। আমি আমার কথাই বলবো, আমি না জেনে বুঝে ভিডিওটা করিনি, আমি জেনে বুঝেই ভিডিওটা করেছিলাম। ফুল ভিডিওটা আপনার লাইভ ভিডিও দেখেছি, দুদিন ভিডিও দেখেছি, দেখে তারপরেই কিন্তু আমি ভিডিওটা করেছি। এবং ভিডিওতে আপনাকে আমি কোথাও হেট করিনি, কোথাও আমি ডাইরেক্ট খারাপ বলিনি। হ্যাঁ, একটা খারাপ বলেছি যে আপনি কি পাওয়ারকে ভয় পান, পাওয়ারের নাম বলছেন না, এটা আমার একটা খারাপ ল্যাঙ্গুয়েজ হয়েছে হয়তো।
এটা আমি বলেছি। কিন্তু এবার আপনাকে আমি আর কিছু বলছি না, আমি এবারে যা বলবো আমার চ্যানেলে প্রচুর, আপনি যেমন আপনার চ্যানেলে ভিডিওর কমেন্ট সেকশনে প্রচুর খারাপ খারাপ কমেন্ট আছে বলে আপনি ওইভাবে কথাগুলো বলেছেন, এবারে আমার ভিডিওতে গতকালকের ভিডিওতে প্রচুর আমাকে ঝেড়েছে। আচ্ছা, আমাকে প্রচুর ফোন করছে, সার্জেনদাকে এই বলেছো কেন, ওই বলেছো কেন, হ্যান বলেছো কেন, ত্যান বলেছো কেন, সেই সব ফোন নম্বর আমি অতটা এ করি না, যা আসছে আমি ডিলিট করে দিচ্ছি, কারণ আমি ব্যবসার জন্য নাম্বারটা দিয়েছি। দেখুন বাকি ইউটিউবাররা কেউ কিন্তু ফোন নম্বর দেয় না, আমি নাম্বার দিই কারণ আমার দোকান আছে, আমি ব্যবসা করি বলে। তো সেই আমার ফোন নম্বরে কালকে মানে আজকে সকাল থেকে সারা দিন ফোন এসছে প্রচুর, সব সার্জেন লাভারে ফোন করছে, মনে হয় মনে হয় সার্জেন লাভারে ফোন করছে, করে আমাকে বলছে তোকে দেখে নেবো, আয় তুই এই বলবি কেন, ওই বলবি কেন, হ্যাঁ বলবি কেন। আমি একটা দুটো কথা বলে আমি কেটে দিচ্ছি, বেশিক্ষণ কথা বলিনি কেন আবার রেকর্ড করে ছেড়ে দিবে, এটাও জানেন তো, আমি কিছু বললে আমি আগের মতো আর বলবো না, বললে আবার রেকর্ড করে ছেড়ে দিবে, আপলোড করে দিবে। তো সেই জন্য আমি ওই ধরনের কেউ জিজ্ঞাসা করলে বেশি কথা বলতে চাই না, ব্যবসা সংক্রান্ত কিছু বললে তবে কথাগুলো বলি, মিটে গেল। এবার যেটা বলছিলাম, না জেনে বুঝে বলা উচিত নয়। এবার আমি কিছু কথা বলবো যে যারা আমার চ্যানেলে সার্জেন লাভার আছো তাদের জন্য, কিন্তু কয়েকটা প্রশ্ন আমি আপনাদের কাছে রেখে গেলাম, প্লিজ প্রশ্নগুলো আপনারা একটু মানে পুনর্বিবেচনা করবেন। প্রশ্নটা হচ্ছে, শুরুটা কে করেছিল? অনেকদিন স্টপ ছিল, শুরুটা কোথা থেকে হয়েছিল, শুরুটা কে করেছিল? ঠিক আছে। দ্বিতীয় প্রশ্ন, লাখ টাকার কথা, দুই লাখ টাকার কথা কে বলেছিল? তিন নম্বর প্রশ্ন, কোন এক সেটআপের মালিক টাকা দিয়ে সাথে করে ইউটিউবারদেরকে নিয়ে যাচ্ছে প্রমোশন করার জন্য, এই কথাটা কে বলেছিল? চার নম্বর প্রশ্ন, খালাসি বা ড্রাইভার কাকে বলা হয়েছিল? এখানে প্রথমে যে প্রশ্নগুলো করেছিলাম চারটে, সেই প্রশ্নগুলোর মধ্যে আমি আর উত্তর দেবো না, আপনারাই বুঝবেন যে এই কথাগুলো কেন বলা হয়েছিল। আমি না জেনে বুঝে ভিডিওটা করেছি, সেই ভিডিওতে আমি একটাই কথা বলেছি যে ভয় পাও, আমার একটা ভুল ছিল। কিন্তু এই যে লাখ টাকার কথা, ইউটিউবারদেরকে নিয়ে গেছে টাকা দিয়ে প্রমোশন করার জন্য, কাউকে খালাসি বা ড্রাইভার বলা, এইগুলো কি সঠিক তথ্য জেনেই বলা হয়েছে নাকি না জেনে বুঝে বলা হয়েছে? তাহলে আমি ইউটিউবার, আমি না জেনে বুঝে যদি ভিডিও করি আমার বেলায় দোষ। আর অন্য কেউ যদি এগুলো বলে ভিডিও করে তার বেলায় কোনো দোষ নেই, অবশ্যই সেটা আমি মেনে নিচ্ছি। আপনার যেটা মনে হয়, আপনাদের যেটা ইচ্ছা আপনারা ইউটিউবে বলতে পারেন, আপনাদের যেটা মানে বলা দরকার আর কি আপনারা বলতে পারেন, কিন্তু আমার বলা চলবে না কিছু, মানে না জেনে বুঝে আপনারা বলতে পারেন, কোনো অসুবিধা নেই। টিএমএস এর কিছু বলা চলবে না, তাই তো? ঠিক আছে, বলবো না, কিন্তু কি করব, আমার তো টাকার দরকার, তার জন্য ভিউজ দরকার। তবে এটা আমি গ্যারান্টি দিচ্ছি, আমি কিন্তু কোনো ভিডিওর মধ্যে কোনো সেট আপের মালিককে কাউকে আমি কিন্তু ছোট করিনি, কাউকে কিন্তু আমি খারাপ বলিনি। আমি শুধু বলেছি অ্যাঙ্গেলটা ঘুরিয়েছি, যে আপনি দাদা ওই অ্যাঙ্গেলে কথা বলছেন, দাদা সোজা অ্যাঙ্গেলে কথা বলুন, এইটুকুই আমার ভুল ছিল, তার জন্য আমি ক্ষমা প্রার্থী আপনার কাছে। যদি ভুল হয়ে যায় ক্ষমা করবেন, কিন্তু যে প্রশ্নগুলো রেখে গেলাম এটা একটু বিবেচনা করে দেখবেন বন্ধুরা, ঠিক আছে? আর যারা গালাগাল দিচ্ছে কমেন্টে, চিন্তা করেন না, যত খুশি গালাগাল দেন, পুরো জমে যাবে।